একটা দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান সমগ্র দেশবাসীর, তিনি কোনো বিশেষ ধর্মের বা রাজনৈতিক দলের জন্য হতে পারে না। প্রধানমন্ত্রীর কাছে দেশের প্রতিটি নাগরিক সমান এবং সমান মর্যাদা পাবে, এটাই দেশবাসী আশা করে। একটা দেশের প্রধানমন্ত্রী তথা দেশের অভিভাবকের মুখ দিয়ে কোনো সাম্প্রদায়িক ও অপ্রিয় কথাবার্তা বিশ্বের কোনো বিবেকবান মানুষ আশা করে না। আমাদের ভারতবর্ষ একটা বৃহৎ গণতন্ত্রের দেশ। এখানে রয়েছে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, রয়েছে পবিত্র সংবিধান, যার মাধ্যমে দেশ পরিচালনা করা হয়। বিশ্বের এই মহাগণতন্ত্রপ্রিয় দেশের প্রধানমন্ত্রী এক নির্বাচনী জনসভায় হাজার হাজার মানুষের সামনে দেশের কোনো এক রাজনৈতিক দলের সমালোচনা করতে গিয়ে দেশের মুসলিম ধর্মাবলম্বীদের নিয়ে অপ্রিয় কথাবার্তা বলেন, তা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়, যা এতদিন বিশেষ ধর্মীয় সাম্প্রদায়িক সংগঠনগুলো বলতো এবং বিদ্বেষ ছড়িয়ে দেশের ভিতরে অনেক অপ্রীতিকর ঘটনা বাস্তবায়ন করত। বর্তমানে দেশের প্রধানমন্ত্রী সেই সব অপবাক্য প্রয়োগ করছেন বলে অভিযোগ। তিনি প্রকারান্তে দেশের মুসলিমদের গোছপেটীয় অর্থাৎ অনুপ্রবেশকারী বলতে চেয়েছেন বলে অভিযোগ। তিনি বলেন, দেশে তার দল ক্ষমতায় না ফিরলে হিন্দু ধর্মাবলম্বীদের সম্পদ কংগ্রেস পার্টি কেড়ে নিয়ে মুসলিমদের দিয়ে দেবে। শুধু তাই নয়, আরেক ধাপ এগিয়ে তিনি বলেন, হিন্দু মা বোনেদের সিঁথির সিঁদুর থাকবে না ইত্যাদি বিভিন্ন সাম্প্রদায়িক মন্তব্য করেছেন বলে জানা যায়। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশের লোকসভা নির্বাচন চলাকালীন অবস্থায় শুধুমাত্র রাজনৈতিক ফায়দার জন্য এমন মন্তব্য করেছেন দেশের প্রধানমন্ত্রী বলেও অভিযোগ। এক সাক্ষাৎকারে কৈলাসহরের গণতন্ত্রপ্রিয় নাগরিক শাহজাহান মিয়া তারেক ও হতিজ মিয়া প্রধানমন্ত্রীর এহন বক্তব্যের তীব্র নিন্দা জানান। তারা বলেন, ভোট যুদ্ধ পার হওয়ার জন্য দেশের অভিভাবকের এমন মন্তব্য সত্যিই নিন্দনীয় এবং দুঃখজনক। এছাড়াও একটা ধর্মের প্রতি অন্য ধর্মের মানুষের মধ্যে বিষ ঢোকানোর শামিল বলে উল্লেখ করেন। তারা বলেন, দেশের প্রধানমন্ত্রীকে মসনদে বসাতে দেশের বিরাট অংশের মুসলিমদের যথেষ্ট অবদান রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী তার বক্তব্যের সময় বেমালুম সেটা ভুলে গেছেন। প্রধানমন্ত্রী নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক কথাবার্তা বলতে পারেন, কোনো দলের বিরোধিতা করতে পারেন, এই অধিকার তার রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী নয়, দেশের যে কোনো নাগরিক বিশেষ কোনো জাতিগোষ্ঠীকে ইঙ্গিত করে সাম্প্রদায়িক কোনো মন্তব্য করতে পারেন না। তারা এও বলেন, প্রধানমন্ত্রীর এই ধরনের মন্তব্যে যদি তার দল পুনরায় ক্ষমতায় ফিরে, তবে দেশে নির্বাচন উত্তর সন্ত্রাস করতে বিশেষ গোষ্ঠীকে উৎসাহ প্রদান করতে পারে। যদিও দেশের জনগণ অনেক সচেতন বলে উল্লেখ করে তারা বলেন, জনগণ বুঝতে পারছে প্রধানমন্ত্রীর 15 বছর রাজত্ব করার অভিপ্রায় পূরণ হবে না, যা প্রধানমন্ত্রী নিজেও বুঝে গেছেন। তাই মানুষ আর ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে চাইছেন না, তাই তিনি এ ধরনের বক্তব্য দিচ্ছেন। তারা বলেন, মানুষ শান্তি চায়। দেশের প্রকৃত নাগরিক ও বুদ্ধিজীবীরা জানেন এদেশের মুসলমানদের অতীত ও বর্তমান অবদান। দেশের জনগণ মিথ্যা প্রতিশ্রুতি ও উস্কানিমূলক প্রচারে আর কোনো বোকা হতে চায় না। ভারতের জনগণ যথেষ্ট চালাক বলে জনগণ বেকারত্ব দূর করতে চায়, দেশের উন্নয়ন, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হোক এটা চাই, শান্তি, সম্প্রীতি, একতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চায়। তারা এও বলেন, শিক্ষিত ও অভিজ্ঞ মহল এটা বুঝতে আর বাকি নেই, শুধুমাত্র ভোট একত্রিত করার জন্যেই নেতারা এমন মন্তব্য করে থাকেন, যার বাস্তব কোনো মিল নেই এবং প্রধানমন্ত্রী যা ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন তার কোনো কিছু কংগ্রেসের ইস্তেহারে তারা খুঁজে পাননি বলে উল্লেখ করেন। তারা বলেন, ভারতের জাতীয় কংগ্রেস দেশের প্রতিটি অংশের নাগরিকদের উন্নয়নের কথা চিন্তা করে ইস্তেহার প্রদান করেছে। তবে প্রধানমন্ত্রীর এই বিদ্বেষমূলক বক্তব্যের বিরুদ্ধে ভারতের নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছে। দেশের বিভিন্ন সংগঠন নালিশ জানালেও এখনো পর্যন্ত কমিশন কোনো ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, কোনো মন্তব্য কমিশনের পক্ষ থেকে করা হয়নি। বিভিন্ন সংগঠন থেকে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করেছেন। দেশের প্রধানমন্ত্রীর এই ধরনের মন্তব্যে বিশ্ব দরবারে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশ লজ্জিত বলেও সংগঠনগুলোর পক্ষ থেকে উল্লেখ করা হয়। জাকির হোসেন খানের report, News insaf।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত অনুতাপের সহিত বলতে বাধ্য হয়েছি আপনাদের সামনে, মিডিয়ার সামনে আমি আসতে বাধ্য করেছেন আমার দেশের প্রধানমন্ত্রী একটু নির্লজ্জকের মতন। একটা প্রধানমন্ত্রী একটা জাতকে নিয়ে আজ 2-3 দিন ধরে সাম্প্রদায়িক উস্কানিমূলক লোকসভা নির্বাচনকে সামনে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন টিভির চ্যানেলে, গদি মিডিয়াতে পৌঁছাইয়া দিচ্ছেন। একজন প্রধানমন্ত্রী একটা দেশ রক্ষক, এই ভারতবর্ষের মানুষের প্রধানমন্ত্রী, কিন্তু ওনার বক্তব্য যে কোনো মুহূর্তে ভারতবর্ষে একটা দাঙ্গা লাগতে পারে। উনি হিটলারের মতন কথা বলছে। ওনার বক্তব্যকে আপনারা বিশ্বাস করবেন না। দেখবেন, কংগ্রেস প্রধানমন্ত্রী মনমোহন সিং মুসলমানকে বলেছিলেন, সংখ্যালঘুকে বলেছিলেন ওবিসির কোটাতে আনবেন, মুসলমানকে সারা ইন্ডিয়া দিয়া দিবেন। মনমোহন সিং একথা কোনো সময় বলছিলেন না। দলিত জাতের কথা বলেছিলেন, পিছিয়ে পড়া জাতের কথা বলেছিলেন, মুসলমানের কথাই বলেছিলেন। দলিত জাত, পিছিয়ে পড়া জাত, বৌদ্ধ খ্রিস্টান সবার কথা রেখে আজ দুদিন ধরে এই দেশের চকিদার, চোর চকিদার, চাওয়ালা প্রধানমন্ত্রী দুদিন ধরে এই ভারতবর্ষের হিন্দু মুসলিম নিয়ে দাঙ্গা করানোর জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য উস্কানিমূলক বক্তব্যের বিনিময়ে 26 তারিখে ভারতবর্ষের লোকসভার নির্বাচনের ভোট আদায়ের জন্য একটা কৌশল করছেন। ভারতবাসীর কাছে, আপনারা ভারতবাসীর শিক্ষিত সমাজ, জ্ঞানী সমাজ, হিন্দু মুসলিমের দেশ, বৌদ্ধ খ্রিস্টানদের দেশ, আপনারা বিচার বিবেক করবেন। একজন প্রধানমন্ত্রী এইভাবে একটা সংখ্যালঘুর উপরে আক্রমণ আনছে, বিচার আপনাদের কাছে আমরা চাচ্ছি।
সবাইকে নমস্কার। বিগত দুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটা কুরুচিকর বক্তব্য ভাইরাল হচ্ছে। আমি প্রথমত একজন মুসলমান হিসাবে সেই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি বিজেপি অর্থাৎ নরেন্দ্র মোদীজিকে বলতে চাই, আপনি একজন দেশের প্রধানমন্ত্রী, দেশের জনগণ কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে শিখ, কে খ্রিস্টান, সেই দিকে না তাকিয়ে আপনি কাজের নিরিখে, আপনি দেশের উন্নয়নের নিরিখে জনগণের কাছে ভোট চান। কিন্তু এখানে হিন্দু মুসলিম করে রামের নামে ভোট চাওয়া আপনার জন্য লজ্জাজনক মনে করি। আমি একজন মুসলমান হিসাবে আপনার এই মুসলমানদের যে ঘুসপেটিয়া বলা হয়েছে, বা যদি কংগ্রেস সরকার হয় তাহলে সমস্ত সম্পদ নাকি মুসলমানদের দিয়ে দেওয়া হবে, বা মুসলমানরা নাকি বেশি বাচ্চা জন্ম দেয়, এইসব কুরুচিকর মন্তব্য একজন প্রধানমন্ত্রী হিসাবে আপনার কাছ থেকে দেশবাসী আশা করে।